আজকে আর সকাল সকাল নদীকে স্কুলে যেতে হয়নি। আজকে আমরা এগারোটার সময় পিটিএমে যাচ্ছি। এই প্রথমবার বাচ্চাকে নিয়ে পিটিএমে যাওয়ার জন্য বলা হয়েছে। এলকেজি ইউকেজি পর্যন্ত কিন্তু বাচ্চাকে ছাড়া প্যারেন্টসদের যেতে বলতো। এই প্রথম নদী যাবে পিটিএমে, স্কুল ড্রেস পরে যেতে বলেছে, তাই প্রত্যেক মায়ের মতো আমিও বসে গেছি এখানে সকালবেলা আয়রন করতে। কেউ কেউ আগের দিনে করে রাখে, বাট আমি সকালবেলাতেই করে দিই। আর যেহেতু দেরি করেই যাচ্ছি, এসেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সেই জন্য আর রিস্ক নিইনি, নদীকে স্নান করিয়ে দিয়েছি। আর আমার তো সকালে স্নান হয়েই যায়। মিস্টার মুখার্জি আমার সাথে যাচ্ছে আজকে, কারণ ওর আজকে অফিস একটু লেটে বেরোবে। ও আর দাদাভাই দুজন একসাথেই বেরোবে, তো লেটে বেরোবে সেই জন্যই যেতে পারছে, না হলে আমাকে একাই যেতে হতো। আচ্ছা আমরা বেরোচ্ছি নদী স্কুলে। কি হলো? যাচ্ছি।
একটা আলাদা
এ বেবরি গাড়িটাকে ধোয়ার হলো না রে। ফেসবুক নিয়ে তো ফেসবুক।
আমার কাছে এসে
নদী প্রথম আমাদের সাথে এইভাবে যাচ্ছে। যখন মানে প্রথম নার্সারিতে ভর্তি হলো, ওকে ছাড়তে ওখানেই বসে থাকতাম, দিয়ে নিয়ে আসতাম। আমি ও আর ও মানে গাড়িতে করে ফার্স্ট টাইম যাচ্ছি, বাইকে করেও গেছি একবার।
ও বাবা, দাঁতগুলো
আসলে কি বলুন তো, যে কোনো জায়গায় কিন্তু বাইকে গেলেই সুবিধে হয়, কিন্তু ওখানে ওই রাস্তাটা এত জ্যাম হয় না, মিনিমাম আধ ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, আর তখন পুরো রোদে ভীষণ কষ্ট হয়।
ওই দেখো দাঁত।
তো সেই জন্য আজকে বললাম ঠিক আছে চলো, প্রচন্ড রোদ আর গরম, শরীর খারাপ করে যাবে, তো গাড়ি নিয়েই বেরিয়ে যায়। আর তুমি মেয়ের পিটিএমে যাচ্ছ এইসব গান শুনতে শুনতে? হ্যাঁ,
এমি এমি এমি,
তুই পিটিএমে যাচ্ছিস, ম্যাডাম মার দেবে, আর তুই এসে ইমি ইমি শুনতে শুনতে যাচ্ছিস।
এই ভেতরে চুপ করে বসে থাকো। আমি তাই ভাবছিলাম।
এখনো জ্যাম সরিয়ে সরিয়ে একটু একটু করে যাচ্ছি আস্তে আস্তে। এই রাস্তাটা এই জন্যই আমি ভয় পাই গাড়ি নিয়ে আসার জন্য। চলো বন্ধ করতে দিই। তোরা রোদের মধ্যে এরকম ভাবে দোলনায় দুলছিস নদী?
না,
আয় রে। আচ্ছা ওটা কিন্তু একটা এক্সাম জানিস তো, এরকম ক্লাসে যেরকম এক্সাম দিলে অলিম্পিয়াড মানে একটা এক্সাম, বুঝেছিস তো?
ওটা বলবে না
ওটা লিখতে হবে, যেরকম লিখলি খাতায় সেরকম। নদীর রেজাল্ট বেরিয়েছে, নদী খুব ভালো করেছে, সবেতেই ফুল মার্কস পেয়েছে প্রায়, শুধু বেঙ্গলিতে অনেক ইমপ্রুভমেন্ট করেছে, কম্পিউটারে অনেক ইমপ্রুভমেন্ট করেছে। বেঙ্গলিটা তো আগে পুরো একদম আট। আচ্ছা দেখিয়ে দিই আজকে তরকারি কি কি। পুঁই শাক মাছের মাথা দিয়ে, এখানে মাছ ভাজা আছে, আর এই হলো মাছের ঝোল। একই দিনে রেজাল্টও বেরোলো, আবার জামাও চলে এলো। দেখ, দেখেছিস কেমন আনন্দ।
মাম। সো এখন আমার জামা চলে এসেছে, দেখবেন কত সুন্দর স্টাইলিশ।
আচ্ছা এই প্রথমবার অজানা কোনো শপিং সাইট থেকে আমি নদীর জন্য ড্রেস কিনলাম। আর আগে না পেমেন্ট করে দিয়েছি, এবার ভয় লাগছিল যে শপিং সাইটটা মানে বিশ্বস্ত তো, নতুন নামও শুনিনি, কিন্তু কালেকশনগুলো এত অসাধারণ। মানে এই সেম ডিজাইন বা কালেকশন যদি আপনারা কোনো ভালো মলে যান না, মিনিমাম দু হাজার আড়াই হাজার এরকম দাম নেবে, সেগুলো এখানে সাতশো আটশো নশো এরকম টাকায় পাওয়া যাচ্ছে। আপনাকে খুলে দেখাতে চাইবো, I N C L U D. আচ্ছা প্রথমে দিয়েছে অভিষেক, আমি সেটা বলেছিলাম একটা ডেনিম একটা স্কার্ট, তার সঙ্গে ওভার সাইজ একটা টি শার্ট।
এটা আমার।
সবগুলোই তোমার। কোয়ালিটি কিন্তু বেশ ভালো দেখায়। এই যে ওভারসাইজ ক্রপ টপ, আর তার সাথে স্কার্ট না, এটা একটা প্যান্ট, স্ট্রেচেবল, ঠিক আছে, কোনো চাপ হবে না। রোগা মোটা নিয়ে হয়, কোমর সরু বা মোটা হলে কোনো চাপ হবে না, পুরো স্ট্রেচেবল। এটা দেখে এত পছন্দ হয়েছিল আমার এই পুরো সেটটা।
আমারও তাই।
আমি অভিষেকের সঙ্গে সঙ্গে বললাম যে তুমি নদীকে যেটা দেবে সেটা এখন বুক করে নাও। এটা প্রত্যেকটা জামা ডিফারেন্ট অ্যান্ড দেখতে অসাধারণ।
ও এইটাই ব্ল্যাক কালার জামা পরা ওইটা।
এই যে এরকম হল্টার নেক টপ, আর তার সঙ্গে এই আচ্ছা এই বেজ কালারের স্কার্টটা
ওয়াও, আমি দেখাচ্ছি, আমি দেখ, এই দেখো এটা। হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছিলে।
কি, আর এটাতেও ইলাস্টিক দেওয়া আছে, কোমর নিয়ে কোনো, আমি ভাবছিলাম তাই নদীর কোমরে হবে কিনা, দুটোই মানে বেঁচেছি। যাই হোক,
না মা পরবো, আমি পরবো
না এখন না, এটা পুজোর সময় নতুন জামা কেন বলে তাহলে,
না, একবার পরে দেখি না প্লিজ।
যে ওকে পরতেই হবে। আমাকে পরিয়ে দাও, পরিয়ে দাও। ভালো লেগেছে,
বিশাল।
বিশাল ভালো লেগেছে। এই যে, বাট ওর সাইডে একটু এই এই সাইডে একটু মারতে হবে। আমি সাইজটা ঠিক মতো ভেবে নিইনি, ওর একটা ছোট নিলে ভালো হতো, কিন্তু স্কার্টটা আবার তখন ছোট হয়ে যেত আরও। না এটাই ঠিক আছে। কই পেছনটা ঘোরো, পেছন থেকে ট্যাগ ঝুলছে। একটা ড্রেস, বাবা বন্ধুকে কেমন লাগছে একটু কমেন্ট করে আপনারা জানান দেখি। ও দুটো বোতাম ওপরেরটা আটকেছি আর মাঝখানে দুটো আটকাইনি। থাক আটকাস না, এক্ষুনি খুলে দেবো, পুজোর সময় আটকাবে, ঠিক আছে? এখানে স্পোর্টস শু পরবে বন্ধু, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, একটা হোয়াইট কালারের স্পোর্টস শু পরবে।
আর আর এইটাতে হিল, এই অবধি হিল পরা জুতো।
বাবা বুট,
হ্যাঁ এরকম ভাবে হাঁটবো। আর মুখে লিপস্টিক পরে আইলাইনার,
হুম বার করছি তো। লিপস্টিক আমি পরাবো না, লিপস্টিকে কেমিক্যাল আছে।
না না কি বলে লিপ বাম, হালকা কালারের ওই বেবি পিঙ্ক না, রেড কালার, অল্প রেড কালারের কাজল পরে রান পকে হাঁটবো।
হুম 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 র্যাম্প ওয়াকে হাঁটবে।
হ্যাঁ
বিকেল হয়েছে, বাচ্চা পাটি বেরিয়ে পড়েছে খেলতে। সারাটা দুপুর আমার একটু চোখ লেগে গেছিলো, আমাকে সারাটা দুপুর ধরে জ্বালাচ্ছিল, সাইকেল চালাতে যাবো, সাইকেল চালাতে যাবো। ঈশানিকা এলো, এই যে কি মাছ এটা?
রুই মাছ ধরছি, রুই রুই।
ও রুকসানা এইমাত্র রুই মাছ ধরলো পুকুর থেকে। এই যে মাছ ধরেছে, রুই মাছ। এই যে মাছটা বেশ ভালোই বড় আছে। কি হলো? এই যে আর একটা মাছ ধরেছে, শিঙি মাছ।
ধরেন খুলে, ওই যে লাটটা বেশি দেওয়া আছে।
এই যে
না, হ্যাঁ, ওইটা বেশি দেওয়া আছে বলে।
ওখান থেকে ফিরে বেশ মনে হলো খিদে পেয়েছে। সন্ধেবেলা তো চা বিস্কিট খায়, বাট আজকে কেন জানি না মনে হয় একটু ঝাল মুড়ি বানাই। মাকে জিজ্ঞাসা করলাম যে খাবে, মা বললো হ্যাঁ, কিন্তু আমারটাতে কাঁচা লঙ্কা দিবি না। তো মা আর নদীর দুটো আলাদা করে রেখে দিয়ে আমার অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমিও খুব একটা বেশি কাঁচা লঙ্কা খাই না, তবুও ওই ঝালমুড়ির মাঝখানে মাঝে মাঝে একটু যদি কাঁচা লঙ্কাটা পড়ে ভালো লাগে। আর ঝালমুড়িতে যদি ঝালটাই না দিই সেটা ঝালমুড়ি হলো কী করে। যখন বিয়ে করিনি তখন না একটা সময় আমাদের বন্ধুদের মধ্যে মুড়ির ফিস্ট দুদিন ছাড়া লেগে থাকতো।
আরামবাগের চপের তো কোনো তুলনাই নেই। চপ, বেগুনি, পেঁয়াজি সমস্ত রকমের জিনিস আনতাম, তার সাথে মা মুড়ি মেখে দিত, চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু, সাথে আবার লেবুর রসও মেশাতাম। দিয়ে এক জামবাটি মুড়ি সমস্ত মেখে তারপর আমরা সবাই মিলে একসাথে ওই জামবাটি থেকেই মুড়ি খেতাম। তো ভালো লাগতো, এক একজনে বোধহয় তিন চারটে করে চপ খেতাম, এত খেতাম একটা সময় না কি বলবো, কিন্তু কোনোদিন মোটা হতাম না। কিন্তু এখন যা হচ্ছে দেখছি একটুখানি খেলেই মোটা হয়ে যাচ্ছে, কি প্রবলেম জানি না। সেই জন্যই বেশিরভাগ টাইম এখন দাঁতে দাঁত চেপে থাকি। আজকে অনেকদিন পর মুড়ি খেলাম। আপনাদের সাথে ইনস্টাগ্রামে আমি শেয়ার করেছিলাম আমার পঁচাত্তর কিলো না ছিয়াত্তর কিলো ওয়েটের ফটোটা।
আচ্ছা, অনেকদিন পর মশলা মুড়ি খেলাম, মাও খেলো, মা আর আমি আর নদী তিনজনে মিলে খেয়েছি, বেশ ভালো লাগলো। আর এখন আমি বসছি ওর কাজ নিয়ে, ক্রাফট ওয়ার্ক করে দিতে হবে। কালকে ওদের ব্লু ডে সেলিব্রেশন আছে, টিচার্স ডে কালকে, তো টিচার্স ডে দিনে ব্লু ডে সেলিব্রেট করবে, তো সেই জন্য একটা ক্রাফট বানিয়ে দিতে হবে। ক্রাফটের কিছু বানিয়ে দেবো, দেখি কি বানানো যায়, মাথাতে কিছু আসছে না। এই যে ব্লু পেপার নিয়ে নিয়েছি, দুটো ব্লু কালার আমি ইউজ করছি এখানে, একটা স্কাই ব্লু আর একটা নর্মাল নেভি ব্লু।
তো আমি ভেবেছিলাম কোনো মানে ড্রয়িং ফ্রয়িং টাইপের কিছু করে দেবো, ওই ডিপ ব্লু সি বা ওশিয়ান ফোশিয়ান কিছু একটা, তো সেই রকম প্ল্যান নিয়ে এগোচ্ছিলাম। তারপর ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করা যাক, হাতে বেশ কিছুটা টাইম আছে। আর আমার তো পার্সেল আসতেই থাকে, ওই পার্সেল থেকেই কিছুটা কার্টুনের পার্ট কেটে নিয়ে একটা চশমা বানানোর ইচ্ছা হলো, কেন জানি না, ব্লু ডেতে সে ব্লু কালারের চশমা। এই জিনিসটাকে অনেকটা বেশি ক্রিয়েটিভ করা যেত আরও, যেরকম ধরুন কিছু বিচ ফিচ ইউজ করে, বাট করলাম না, কারণ যদি বাই চান্স এখান থেকে নিয়ে যেতে যেতে ভারের চোটে ছিঁড়ে যায় ওই ভয়। আমার কাছে যদি হট গ্লু গানটা থাকতো না তাহলে সুবিধে হতো। আর এই আঠাগুলোর একদম জোর নেই, পুরো প্যাত প্যাত করছে, কিছুক্ষণ পরে পরে ডাঁটি খুলে খুলে পড়ে যাচ্ছে। তো অনেক কষ্টে আমি এটাকে বানিয়েছি, আর আলটিমেটলি এখনও জানি না নদী ঠিকঠাক মতো স্কুলে গিয়ে জমা দিতে পেরেছে কি না। এমনকি ওই ভয় পেতে পেতে গেছে, মা যদি মাঝখানে খুলে যায়, আমি বললাম তখন কি আর করবি, ওই ভাঙা চশমাটাই জমা দিবি, বলবি যে খুলে গেছে। ভালো আঠার একটা সাজেশন দিন তো, যেগুলোতে এই ক্রাফট ওয়ার্কগুলো করা যায় খুব তাড়াতাড়ি, মানে মজবুত হয় আর কি, জিনিসটা ভেঙে না যায় তাড়াতাড়ি।
এগারোটা বাজছিল, মিস্টার মুখার্জি দাদাভাই আজ এখনও ফেরেনি, ঠিক আছে? ওদের কি বিরিয়ানি ট্রিট নাকি চলছে, কাজ শেষ হয়ে গেছে, দিয়ে ওখান থেকে বলছে বিরিয়ানি খেতে যাবো, তো বিরিয়ানি খেতে গেছে। আর আমি যে ভুলটা করেছি, আমি সন্ধ্যেবেলায় মুড়ি খেয়েছিলাম, দিয়ে ভাবলাম যে আর খিদে পাচ্ছে না, আমি আর কিছু খাবো না। এগারোটা বাজছে, এখন মোটামুটি এক ঘন্টা জেগে আমি এডিট করবো, আমার অলরেডি খিদে পেয়ে গেছে। বাবা নিচে নেমে গেছে, বাবা যেহেতু এসিতে শোয় না, দাদাভাই আর মা এই ঘরে এসি চালিয়ে শোয়, বাবা নিচের যে সিঙ্গেল খাটটা ওখানে শোয়, নেমে গেছে। এবার তখন আবার যদি এখন ম্যাগি করতে যাই, বাবা বলবে এখনো না খেয়ে এই এগারোটার সময় কি করছে। আমি আর রিস্ক নিচ্ছি না, মিস্টার মুখার্জিরা ফিরলে বলবো আমাকে একটা ম্যাগি আর ডিম এনে দাও, আমি এখানে বানিয়ে খেয়ে নেবো। আমার প্রচণ্ড খিদে পাচ্ছে এখন, আমি মানে এত খিদে পেয়ে গেছে যে আমি এখন ঘুমোতেই পারবো না পারবো না আমি ভাবছি তাই কিছুদিন আগে আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করতাম, কি করে করতাম, এই কদিনেই অভ্যেস পুরো নষ্ট হয়ে গেছে আমার। বাড়ি ফিরে বিরিয়ানি নিয়ে এসেছে, খেয়ে আসেনি ওখান থেকে, আগের বারে যেখান থেকে নিয়ে এসেছিল, এখন বিরিয়ানি খাচ্ছে। হুম। আচ্ছা, আমি আমার ম্যাগি বানিয়ে নিয়েছি, টেস্টি টেস্টি ঝাল ঝাল, বেশি করে কাঁচা লঙ্কাও দিয়েছি।